লড়াই বাঁচার লড়াই। আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো। আমি not as a lawyer যাব, আমি লয়ার আছি, আমি not as a lawyer যাব, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তো আমার কথা বলতেই পারি। আমি আমার কথা বলার পারমিশন নেব এবং চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করব গ্রাসরুটে কি চলছে, গ্রাউন্ডে কি চলছে, কিভাবে মানুষকে হেনস্থা করা হচ্ছে। যতই চেষ্টা করে বিজেপি মিলবে না কো জিলিপি, যতই চেষ্টা করে বিজেপি মিলবে না কো জিলিপি। আর একটা কথা বলি, বাম রাম শাম, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়ে দিয়েছে, আমাকে তো সারাক্ষণ বানায়, আপনারা জানেন।
বিজেপি মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়েছে, আমাকেও মুসলিম বানাতে ছাড়ে না, মারাত্মক কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাকেও বলে বাংলাদেশি।
শুধু মুসলিম নয়, আমাকে বাংলাদেশি মুসলিম আখ্যা দেয় বিজেপি, কিন্তু আমি don't care মনোভাব নিয়ে চলি, বললেন মুখ্যমন্ত্রী।
I don't care, I don't care. আমাকেও বলে বাংলাদেশি। আপনারা জানেন আমি বীরভূমের একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলাম, আপনাদেরই পাশে বীরভূম, এবং গ্রামটা আমি খুব ভালো চিনি বলে আমাকে জন্মের পরেই সঙ্গে সঙ্গে কলকাতায় নিয়ে এসেছিল। কিন্তু প্রতি বছর আমি গ্রামে যেতাম। আমি গ্রামের আল ধরে হাঁটতে পারি, গ্রামের পুকুরে সাঁতার কাটতে পারি, ধান কাটতে পারি, মাছ ধরতে পারি, রান্না করতে পারি। এসব ছোটবেলায় গ্রামে গিয়ে গিয়ে শিখিয়েছি, এবং তাই আমি মনে করি সেই মেধাই আসল মেধা যে জন্মায় মাটির ঘরে। তাদের জোর করে বলছে নাম কাটো, তা নাহলে তোমায় জেলে পাঠিয়ে দেবো। এত বড় সাহস! আমি আছি এখানে, তুমি জেলে পাঠাবে? জেলে তোমায় পাঠাবো। ক্ষমতায় আছো বলে উদ্ধত্ত, দুরাচারী, দাঙ্গাকারী, ব্যভিচারী, দুঃশাসনকারী, বিভ্রান্তিকারী, অত্যাচারী, স্বৈরাচারী। বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শান্তিনিকেতনে জন্মেছিলেন।
নেতাজি নাকি সন্ত্রাসবাদী, ক্ষুদিরাম নাকি সন্ত্রাসবাদী, মাতঙ্গিনী তোকে মাতঙ্গিনী হাজরাকে মুসলিম বানিয়ে দিয়েছে। আমাকে তো সারাক্ষণ বানায়, আপনারা জানেন। আমার তাতে গায়ে ফোসকা পড়ে না। তোরা যত বলবি তত খুশি হব আমি। আমাকে আদিবাসী বানাও, আমাকে তপশিলি বানাও, আমাকে মাটির মানুষ বানাও, আমাকে সংখ্যালঘু বানাও, আমাকে পার্সি বানাও, আমাকে খ্রিস্টান বানাও, I don't care, I dare. আমি কেয়ার করি অনলি মানুষকে, আর কাউকে নয়। যতদিন বাঁচব এই দুরাচারীদের বিরুদ্ধে লড়বো, এই শকুনি মামাদের বিরুদ্ধে লড়বো, এই দুর্যোধনদের বিরুদ্ধে লড়বো।